হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভাইয়াকে ছাড়া রাহা, আমি এবং রিদি আমরা তিনজন যাচ্ছি গাজীপুরে। আর গাজীপুর যাচ্ছি রাহার এক বান্ধবীর বিয়েতে।
ঘরের অবস্থা এতই শোচনীয় যা বলার আর অপেক্ষা রাখে না। দেখেন কার্টুনে কার্টুনে সয়লাব। আর দুদিন পর আমরা বাসা বদলাবো, আর ওনারা যাচ্ছে বেরো বেরো করতে।
এই যে কার্টুন,
হ্যাঁ,
যখন গাজীপুর যাই তখন এরকম ব্যাগ নিয়ে নিয়ে যাইতে হয়।
এই যে
তো চিন্তা করি আসার সময় রিল্যাক্সে খালি হাত পায়ে চলে আসবো, তাও আসতে পারি না।
হ্যাঁ
আসার সময়ও এরকম তিনটা চারটা ব্যাগ হয়, মানে যাওয়ার সময় কিছু নেই মার জন্য, আর আবার আসার সময় মা দিয়ে দেয় আমার জন্য, মা দেয় বোন দেয়, তখন আবার এতগুলো লাগেজ নিয়ে আসতে হয়।
হুম,
মানে যাওয়ার সময়ও গাড়ি টানো, আসার সময়ও গাড়ি টানো, এই হইছে অবস্থা।
ঘরের অবস্থা এখন অত্যন্ত শোচনীয়। এই যে কন্যারা সবাই যাচ্ছে, আমি পাহারাদার।
আসেই তো কন্যারা, তোমার কন্যারা কয়জন আছে? তুমি তুমি দুইজনকে নিয়ে একটু শান্তিতে থাকো।
হুম,
ব্যাংকু চিঙ্কুকে দেখে রাখবা সুন্দর করে।
ওরা কি, ওরা যদি আমার কন্যা হইতো তাহলে তোমরা চলে যাও, নিয়েই থাকি।
ওরা তোমার কন্যা না?
না না, যেটা না সেটা তো বলবো না।
সন্তান না? না।
এই যে ঘরের অবস্থা দেখেন, সব লাগেজ আর লাগেজ, কার্টুন আর কার্টুন। এই যে দেখেন।
পাইছি অবশেষে একটা সেফটি পিন, সব প্যাকেট করে ফেলছি। সেফটি পিনের জন্য এখন ওড়না পরতে পারি না।
হুম, আচ্ছা, তোমরা কি এখন বের হবা নাকি?
আজকে রাহার কোচিং ছিল, তো সেই কোচিং থেকে বাসায় এসেছে পাঁচটার সময়। এসে খুব তাড়াতাড়ি রাহা আর রিদি খাওয়া দাওয়া করলো। এরপরে আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলাম। অবশ্য রাহা আর রিদি ওদের দুজনের একাই যাওয়ার কথা ছিল, আপনাদের ভাইয়া দিয়ে আসতো, আবার দুই দিন পরে যায় নিয়ে আসতো। তা আপনাদের ভাইয়া বলল একবার দিয়ে আসবো আবার আনতে যাব, খুবই প্যারা, এতবার যেতে আসতে পারবো না, এর চেয়ে ভালো তুমি মেয়েদের সাথে চলে যাও। তা আমি চিন্তা করলাম আমার মাও অসুস্থ, দুই দিন হসপিটালে অ্যাডমিট ছিল, আমি নিজে অসুস্থ থাকার কারণে মাকে দেখতে যেতে পারিনি, তো এই সুযোগে আমি মাকেও একটু দেখে আসি। তো আপনাদের ভাইয়াকে একা বাসায় রেখে আমি দুই কন্যাকে নিয়েই গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলাম। কন্যারা বিয়ের দাওয়াত খাবে আর আমি আমার মা জননীর সাথে দেখা করব।
দাওয়াত অবশ্য আমাদের চারজনেরই ছিল, কিন্তু বাসা চেঞ্জ করছি, পুরা ঘর বাড়ি এলোমেলো করে দাওয়াত খাওয়ার মতো আসলে পরিস্থিতি ছিল না, যার কারণে আমি আগেই বলেছিলাম যাব না। আর এর জন্য আমি আমার কাপড় চোপড় সব প্যাকিং করে ফেলেছিলাম আগে। আর এমন সময় আমি ডিসিশান নিলাম যাব, তখন আর প্যাকেট খুলে কাপড় নেওয়ার মতো সময় ছিল না। তাই হাতের কাছে যা ছিল তাই নিয়ে বিয়েবাড়িতে চলে যাচ্ছি আপনাদের ভাইয়াকে রেখে। আর আজকে রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল, আমরা বাসা থেকে বের হয়েছিলাম সাড়ে পাঁচটায়, আর গাজীপুর পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজেছিল রাত দশটা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।